I high, pizza বার্গে pizza খেতে গিয়ে এ কি হলো? হেই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. তো আমি হচ্ছে অটোর সামনে থেকে আজকে এই ব্লগটা স্টার্ট করে ফেললাম। অ্যান্ড অটোর ভিতরে এরা মারামারি করছে ভাই, মানে লিটারেলি বসার জন্য এরা মারামারি করছে, মানে কে কোথায় বসছে, কে মোটা কে খাটো কে বাইটি, এটা সবাই দেখে বেড়াচ্ছে। তো আমি সামনে বসছি অ্যান্ড সামনে বসে দেখছি আমি লাভবানই হয়েছি। তো অটোওয়ালা আমার পাশে বসে বাতাস খেতে খেতে, যদিও শীতকাল, চলে আসছি কোথায় জানেন? পিজা বার্গের সামনে। তো এখন আমরা ফ্রেন্ডরা মিলে চলে যাব পিজা বার্গের ভিতরে। অ্যান্ড গাইজ, হঠাৎ করে আমাদের সামনে একটা অদৃশ্য শক্তি এসে এই কাচের দরজাটাকে খুলে দিল। তো সবাই ঢুকে পড়লো। তো আমি আনমনা মনে সকলের পেছনে পেছনে ঢুকে পড়লাম। অ্যান্ড ঢুকেই দেখি যে একটা ছোট্ট ঘরের মধ্যে ঢুকে পড়ছি। অ্যান্ড আবারও দেখি সেই অদৃশ্য শক্তি এই দরজাটাকে বন্ধ করে দেয়। কি একটা অবাক কাণ্ড। অ্যান্ড এইদিকে সবাই এমন ভাব নিচ্ছে যে কোন রাজা বাদশার ছেলেপেলে সব। অ্যান্ড আরও একটা জিনিস, এই লিফটের কিন্তু পেছনে ভিউ দেখা যায়, পেছনে দেখি কাচ দিয়ে ইয়ে করা, যার কারণে ভিউটা দেখা যাচ্ছিল। অ্যান্ড গাইজ, আবারও সেই অদৃশ্য শক্তি এসে এই কাচের দরজাটা খুলে দেয়। অ্যান্ড ফাইনালি চোখের সামনে চলে আসে welcome to Pizza Burg Rajshahi. And এইদিকে আমরা এখন পিজা বার্গের ভিতরে চলে যাচ্ছি, মানে রেস্টুরেন্টে যেখানে বসার সিট আছে, তো সেই সিটে বসার জন্য আমরা এখন আগায় যাচ্ছি। অ্যান্ড ঢোকার যে এন্ট্রেন্সটা সেটা অনেক সুন্দর করে ডেকোরেট করা, লাইটিং সেট আপ মেট আপ অনেক কিছু আছে। তো একদিকে ক্যাফে অ্যান্ড আরেকদিকে হচ্ছে রেস্টুরেন্ট। অ্যান্ড এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে যাব। অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে এসে দেখি ভাই অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। এখানে হচ্ছে মানে লোকজন একটু কম, কিন্তু ভাই অনেক গোছালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। অ্যান্ড অনেক ছবি তোলারও জায়গা আছে। অ্যান্ড এই আপুটা, ইনি হচ্ছে আমাদের অনেক হেল্প করছে। ইনি হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক মানে অনেক সুন্দরভাবে আমাদের টেক কেয়ার করছে। তো এটা ভালো লাগলো, এদের আচার ব্যবহার, এদের হসপিটালিটি অনেক বেশি ভালো লাগলো। তো এদিকে একটা ওয়েটার ভাইয়া এসে আমাদের অনেক সুন্দর করে টেবিলটা রেডি করে দিল, যেন আমরা ছয়জন অনেক সুন্দরভাবে বসতে পারি, আড্ডা মাড্ডা দিতে পারি। তো এটা ভালো লাগলো, এটা অনেক ফ্রেন্ডলি অ্যান্ড অনেক সুন্দরভাবে আমাদের মানে টেক কেয়ার করলো, সব কিছু দেখে শুনে বোঝাই দিল। অ্যান্ড তারপরে আমরা আমাদের নিজ নিজ জায়গায় বসে পড়লাম অ্যান্ড বসে একটু রিল্যাক্স হইলাম। অ্যান্ড আমাদের মেনু কার্ডটাও দিয়ে গেছে। অ্যান্ড অর্ণব আর ফাহিম এটা মিলে গবেষণা করা শুরু করে দিল। অ্যান্ড গবেষণা করতে না করতেই আমাদের এখানে প্লেট নিয়ে চলে এসছে। অ্যান্ড প্লেটও তো নিয়ে আসছে, তার সাথে বিলও নিয়ে চলে আসছে। তো এগারোশো পঁচানব্বই টাকা, মানে বারোশো টাকা হইতে আর পাঁচ টাকা কম ছিল। তো এটা বিল ছিল আমাদের। অ্যান্ড যেহেতু পিৎজা এখনও দিয়ে যায় নাই, তো মনের দুঃখে ফাহিম এইদিকে আবার ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছে। তো বসে বসে ভাবলাম আমি আবার কি করব, তো আমি আবার ওদের সাথে জয়েন করলাম। অ্যান্ড আমিও ওদের সাথে কিছু ফটো ক্লিক করলাম, যেগুলো আমি আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপলোড দিব। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অ্যান্ড ওইদিকে হচ্ছে তিনজন বসে গল্প টল্প করছে, আড্ডা টাড্ডা দিচ্ছে। অ্যান্ড এদিকে আমরা তিনজন ছবি তুলে বেড়াচ্ছি। অ্যান্ড এই হচ্ছে এই রেস্টুরেন্টের পরিবেশ মোটামুটি। অ্যান্ড তারপরে ছবি তুলতে তুলতে দেখি যে আমাদের পিৎজা অলরেডি চলে আসছে। অ্যান্ড পিৎজার সাইজটা অনেক বেশি বড় ছিল, কারণ আমরা ফ্যামিলি সাইজ অর্ডার দিয়েছিলাম, যেটা সর্বোচ্চ বড়।
এইটা অর্ডার দেওয়ার রিজন ছিল আমরা ছয়জন ছিলাম, তো ছয়জনের যেন দুই পিস করে হয় এই জন্য। আর এইদিকে অর্ণবের ভাই ছবি তোলাই হচ্ছে না, ও ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো যে ওয়েটার ভাইটা ছিলেন উনি হচ্ছে অনেক সুন্দর করে পিৎজাগুলো সার্ভ করে দিচ্ছিলেন প্রতিটা প্লেটে। অ্যান্ড এই যে আমার সামনে প্লেট, এটা ফ্রাইমের প্লেট, অ্যান্ড সবাইকে আস্তে আস্তে করে একটা একটা করে দিচ্ছিলেন, অনেক সুন্দর করে সার্ভ করে দিলেন। অ্যান্ড গাইজ, এই পিৎজা স্লাইসগুলো দেখতে এতই টেস্টি লাগছিলো, মনে হচ্ছিলো যে এখনই তুলে ঘপাঘপ খেয়ে ফেলি। তো এইদিকে আবার আশিক ভাই সহ্য না করতে পেরে এখনই খাওয়া শুরু করে দিয়েছিলো। পুরো পিৎজাটা খাওয়ার প্ল্যান ছিল, বাট পারলো না। তো তারপরে এখন সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু করে, but now it's my turn. এখন আমি রেড সস, হোয়াইট সস সব কিছু একসাথে মিক্স করে এখন একটা স্লাইস ওঠাবো অ্যান্ড খাওয়ার ট্রাই করব। কিন্তু ওঠানোর সময় একটু প্যারা লাগছিলো, কারণ হাত থেকে পড়ে যাচ্ছিলো আর একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো সাইড থেকে। তো ভালো করে ধরে এখানে, এটার নাম জানি না এটা কী ধরনের সস ছিল, I don't know. তো এটার মধ্যে ডুবায়ে আমি একটা বাইট নিলাম। অ্যান্ড ভাই যখন একটা বাইট নিলাম, আমার মুখের মধ্যে মানে জাস্ট একটা অন্যরকম ফিলিংস কাজ করলো, মানে অস্থির লাগলো খেতে, অনেক বেশি ভালো লাগছিলো খেতে, টেস্টটা অনেক বেশি সুন্দর ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগছিলো পার্সোনালি এটা। ওকে দেন এখন একটু খাওয়া দাওয়া করে নিই, অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে আবার আসছি, নাহলে কখন নজর লেগে যাবে। ওকে অ্যান্ড তারপরে আমাদের ড্রিঙ্কস চলে আসছে। অ্যান্ড ড্রিঙ্কসের যে কাপটা ছিল সেটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক সুন্দর করে ওরা ঢেকে প্লাস স্ট্র লাগায়ে পাঠিয়ে দিয়েছে, অনেক সুন্দর লাগছিল দেখতে পিজা বার্গের লোগোটা।
কি বাট পার, হ্যাঁ খাইতে পারছে মানে খাই ফেলি এখন বুঝে বাজে। হ্যাঁ তুই খাইলি কেন? তুই তুই চলে যাবি, আমি খাবো না, তুই চলে যাবি।
টাকা দেখি না ভাই।
এইদিকে আবার অর্ণব পিৎজা খাওয়া শেষে বলে কিনা যে একেবারে বাজে হয়েছে, ওইদিকে ওর প্লেট পুরোই ফাঁকা অ্যান্ড ড্রিঙ্কস খেতে খেতে এগুলো বলে। তো আমি বললাম যে তাহলে তুই খেলি কেন, তাহলে না খেয়ে চলে যেতি। তো বলছে কিনা টাকা দিয়ে কিনছে এই জন্য। অ্যান্ড এইদিকে আমি আবার ড্রিঙ্কসটা একটু টেস্ট করলাম, তো অনেক ভালো লাগলো, মানে অ্যাজ ইউজুয়াল যেমন সফট ড্রিঙ্কস হয় আর কি। অ্যান্ড ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের ফটোশ্যুট করা শেষ, এভরিথিং ডান। তো এখন হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। তো এখন আমরা চলে যাব নিচে। অ্যান্ড নিচে আসার পরে আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, অ্যান্ড চারজন মিলে, মানে আগের দুইজন আবার চলে গেছিলো, তো এই রিক্সাতে আমরা চারজন উঠে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তো আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share, follow এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান।